নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে মুসুরের ডাল আর ডিম দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি কিছু মুসুরের ডাল নিয়েছি আর তার সাথে তিনটে ডিম নিয়েছি। তো বন্ধুরা, আমার কিন্তু এতটা মুসুরের ডাল লাগবে না, তার জন্য আমি এখান থেকে ডিমগুলো সরিয়ে এক কাপ আমি মুসুরের ডাল নিয়ে নেব। আপনাদেরও কিন্তু যতটুকু দরকার ঠিক ততটুকুই নিয়ে নেবেন। আর এইভাবে ডিম দিয়ে মুসুরের ডাল একবার হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো এইটুকু হলেই আমার হয়ে যাবে। এখন আমি এই ডালগুলো অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে জল দিয়ে এই ডালগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, তার সাথে দিয়ে দেব সামান্য একটু নুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর তার সাথেই দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা সেই ডাল, আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে এই ডালের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই ডালটা আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন, ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট সময় ধরে এই ডাল কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তবে বন্ধুরা, ডাল কিন্তু সেদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না, এরকম যেন একটু গোটা গোটাই থাকে সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। জলও কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ এই ডালটা একটুখানি ঘন ঘন করেই রান্না করতে হবে। তার কারণ হচ্ছে এই ডালটা একটু ঘন খেতেই ভালো লাগে। এখন আমি এই জলের সঙ্গে ডালটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, জলের সঙ্গে এই ডালটা কিন্তু আমি আরও দু মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এই ডালটা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ডালটা অন্য একটা পাত্রে ঢেলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবারে এই তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা আর একটু পাঁচফোড়ন। এবারে তেলের সঙ্গে গোটা জিরা আর পাঁচফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি। এবারে এই তেলের সঙ্গে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা আর রসুন। আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। এবারে আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আদা রসুন কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো নুন। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবারে সব মশলার সঙ্গে এই টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই টমেটোটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে।
দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন টমেটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ডাল। ডালটা দিয়ে দেওয়ার পর এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন মশলার সঙ্গে ডাল কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এই ডালটা ফুটে ওঠার জন্য। তো এই দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডিমগুলো। ডিমগুলো কিন্তু বন্ধুরা এরকম আমি গোটা গোটাই দিচ্ছি, আপনারা চাইলে একটু ভেঙেও দিতে পারেন। আর এইভাবে ডিম আর ডাল রান্না করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো তিনটে ডিমই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট আগে এই ডালটা রান্না করে নেব। তো দুই তিন মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আপনাদের চিনি খেতে পছন্দ হলে দেবেন, না হলে না দেবেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে খুবই হালকা হাতে এই গরম মশলার গুঁড়ো আর চিনিটা ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু মেশানোর সময় একটু খেয়াল রাখবেন এই ডিমগুলো যাতে ভেঙে না যায়। দেখুন চিনি আর গরম মশলার গুঁড়োটা কিন্তু এই ডালের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে খুবই হালকা হাতে এই ডিমগুলো একটু উল্টে দিচ্ছি যাতে অন্য দিকটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন তিনটে ডিমই কিন্তু আমি উল্টে দিলাম। এবারে আবারও ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। তো এই দেখুন দুই তিন মিনিট সময় ধরে এই ডাল কিন্তু আমি আবারও খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই ডিম ডালটা যে শুধু গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে তা কিন্তু নয়, আপনারা রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খাবেন তার সঙ্গেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা আমার আজকের এই ডিম ডালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।